অনেক মানুষের অনেক কিছু নেশা থাকে, ভালো লাগা জিনিস থাকে। আমার হচ্ছে গাছ, পাখি, সব কিছুই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে দেবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই টবটা অনেক দিনই পড়েছিল, তাই বারান্দায় বেঁধে দুটা বোতল কেটে ওর ভিতরে মানি প্ল্যান্ট গাছ লাগাই দিলাম। মানে পানির ভিতরে রাখলাম, আশা করছি ভালোই হবে। তার আগে আমি একটু আটা ছেনে রেখে দিয়েছিলাম হোটেল স্টাইলে পরোটা বানানোর জন্য। এই যে অল্প তেলে ওরা পরোটা ভাজে, তেল দিয়েই বেলে, সেভাবেই করেছি। আলহামদুলিল্লাহ ওর মতো পারফেক্ট না হলেও ভালো হয়েছে, খেতেও কিন্তু স্বাদ হয়েছিল। চেষ্টা করতে তো কোনো কিছুর দোষ নেই, যতটুকু পারা যায়। সাথেই তো ডিম ভেজে নিয়েছি, ডিম তো সকালবেলায় থাকবেই। তো নাস্তা পানি শেষ করে এই তো কাজে লেগে পড়েছি। আমি বলে সংসারী মেয়েনা, আমার দ্বারা বলে সংসার হবে না। যতদিন এই ভিডিও করা শুরু করেছি ততদিন এইসব কথাই শুনতে থাকছি। কি করব বলুন তো, কিছু করার নেই। এখন এত কথা কান দিলে তো আর সামনে এগোনো যাবে না। আচ্ছা, আমি সংসার করতে পারবো না বা আমার দ্বারা সংসার হবে না, কিন্তু এই সংসারের কাজগুলো কে করে বলুন তো? এই যে আমি তো বাইরে যেয়ে কোনো ভিডিও করি না, বাসার কাজ করি, বাসার কাজগুলো আমি ভিডিও করি, সেটাই ডেলি ব্লগ হিসেবে আপনাদের সামনে তুলে ধরি। বাইরে তো যে আমি ভিডিও করছি না বা বাইরের কোনো কিছু আমি দেখাচ্ছি না, তারপরেও আমার দ্বারা সংসার হবে না, আমি সাংসারিক মেয়ে না, বুঝলাম না আমার সংসারের কাজগুলো কি ভূতে করে দিয়ে যায়, বুঝি না। আমার যে কাজ করে সে তো ঘরটা এসে ঝাড়ু দিয়ে শুধু মুছে দিয়ে যায়, আর যেদিন কাপড় থাকে কাপড়গুলো ধুয়ে যায়, কিন্তু বাকি কাজগুলো তো করতেই থাকি। এই যে শুরু করেছি, প্রথমে গাছগুলো একটু যত্ন নিয়েছি, তারপরে নাস্তা বানায় খাওয়া দাওয়া শেষ করে তারপরে সংসারের কাজে লেগে পড়েছি। মানে আমার যে কাজ করে উনি 9টা 9:30টার মধ্যেই আসে, তো তার আগেই কিন্তু আমার সব কিছু গোছানো মানে ঝাড়াঝোড়া শেষ করতে হয়। নাহলে দেখা যাচ্ছে উনি মুছে গেলে ওই সব ঝাড়লে আবার নোংরা হয়ে যায়। তাহলে বোঝেন আমি কত সকালে উঠি আর কত কাজ করি, তারপরেও আমি কিছু করি না। এই কথাগুলো শুনতে শুনতে মানে পাগল হয়ে গেলাম। যাই হোক, কোনো কাজ করতে গেলে পিছু টান থাকবেই, কথা শুনতেই হবে, কিছু করার নেই। এদিকে কান দিয়ে কোনো লাভ নেই, নিজের কাজটা নিজেকে করে সামনে এগিয়ে যেতে হবে। আর যদি সফলতা পাই এগুলো সবই ভুলে যাব। এখন ধৈর্য ধরে সামনে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। তো বিছানা চাদরগুলো আমি একটু চেঞ্জ করে নিলাম। তো বিছানার চাদরগুলো দেখা যাচ্ছে কিছুদিন পর পরই ময়লা হয়ে যায়, চেঞ্জ না করলে ভালো লাগে না।
তো সব রুমের বিছানা চাদর টাদর ঝেড়ে এই তো এই বারান্দার গাছটা কিন্তু একদম শুকায় গেছিলো, অনেকটাই এখন ভালো হয়েছে। পরে তো দুপুরে কাটাকুটি করতে আসলাম, যে সব কিছু আগে রেডি করে রাখবো, পরে রান্না বান্না। তা রান্না করব লাউ দিয়ে ডাল, এমনি পাতলা ডাল আর মুরগির মাংস। ইদানিং মুরগির মাংসটা একটু বেশি খাওয়া হয়, কারণ এশা রেহানবাবু দুজনাই চিকেনটা পছন্দ করে বেশি। তো আমার কাটাকুটি সব শেষ করে আমার ছেলেকে একটা আম ছুলে দিয়ে গেছিলাম, সে খাবার তো নাম নেই, গায়ে মাখায় বেশি। তারপরেও আমি দিয়ে রাখি যে চেষ্টা করুক। তো সে আমটা খেতে ছিল, আমি বাইরের ওই যে কাটাকুটি করতেছিলাম। পরে আপা মা মানে আমরা গ্রুপিং যে কল, সেই সব গ্রুপে কথা বলতেছিলাম। প্রতিদিনই দেখা যায় সকাল আর রাত দুই বেলা কথা হয়। তো রেহানবাবু তাদের দেখাচ্ছে আম টক টক, তার নানার থেকে আম চাচ্ছে, তার আম্মুর থেকে আম চাচ্ছে, তার তো মানে ফোন পাইলেই অভিযোগ। তো কথাবার্তা সব শেষ করে এই তো রান্না করে চলে এসেছি। মাসকালার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমরা এরকম গোটা মাসকালার ডালই সিদ্ধ দিই, পরে হলুদের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে ঘুটে তারপর ঝোল দিয়ে দিই। আর কয়েকদিন পুডিং বানাইনি, তো ভাবলাম আজকে ছেলেকে একটা পুডিং বানাই দিই। তো পুডিংটাও বসাই দিয়ে গেছিলাম, হয়ে গেছে। আর ওই যে আম আমি আগেই ভিজাই রাখি, একটা তো রেহান বাবু ছুলে দিছে, আর দুইটা আছে যে যখন খাই। এভাবে অনেকক্ষণ আমি পানির ভিতরে ভিজাই রাখি, আগে ধুয়ে নিই তারপর ভিজাই রাখি। এদিকে লাউ ডালটাও হয়ে গেছে। লাউটা আমি চিকন করে কেটে নিয়েছিলাম আর ডাল দিয়ে রান্না করছি, এভাবে কিন্তু ভালোই লাগে খেতে। আর এবার মুরগির মাংসটা রান্না করে নেব। রেহান বাবু যে দুই এক টুকরা মাংস খায় সেটা চিকেনই খায়, অন্য মাংস খেতে পারে না। তো তার জন্য মাঝে মধ্যেই মুরগিটা আমার বাসায় রান্নাই হয়, কিছু করার নেই। যদি আপনারা বলেন যে শিখা আপু শুধু মুরগিই খায়, কিছু করার নেই, বাচ্চাদের জন্য এখন বাবা মা সব কিছু করতেই হবে। আর ও ছোট মানুষ না, যেটা দিয়ে আসলে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে সেটাই রান্না করতে হয়। তো মাংসের ভিতরে আমি ছোট ছোট আলুগুলো ছিলে না কেটে দিয়ে দিছি, দেখা যাচ্ছে মাংসও সিদ্ধ হবে, ওর সাথে আলুও সিদ্ধ হবে। আলুটা আপনারা ভেজেও দিতে পারেন, কিন্তু আমি মাংসটা অনেকক্ষণ ধরে কষাই, তো দেখা যাচ্ছে কষানির সাথে আলুটাও সুন্দর কষানো হয়ে যায়, সেজন্য আলাদাভাবে অনেক সময় আমি আর ভেজে দিই না, এভাবেই দিয়ে দিই, খেতে কিন্তু খারাপ হয় না। তো মাংসটাই তো আস্তে আস্তে আমি এখন কষাই নেব। এর ভিতর কিন্তু পানিটা নিয়ে এখনও দিইনি, মাংসের পানি যা বের হয়েছে এভাবেই আস্তে কষাই নেব। আর পরে একটু পাতলা ঝোল করি, কারণ ওই যে ঝোল দিয়ে ভাত খাই বা রুটি খাই সেজন্য একটু ঝোল ঝোল রাখি। তো এই তো হয়ে গেছে আমার মুরগি রান্না করা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আমার ভাত রান্না করাও শেষ, মানে রান্না বান্না সব শেষ। এর মাঝে কিন্তু এশাকে স্কুলেও দিয়ে এসেছি, ওর পরীক্ষা চলছে।
তো সব কিছুই আসলে মেনটেন করে আমাদের চলতে হয়। এত কিছু করি তারপরে আমি সংসারী মেয়েনা, তাই না? কত কিছু শুনতে হয়। পরে তরকারিটা ঢেলে নিয়েছি, নিয়ে চুলাটা মুছে ভাবলাম কড়াইটা একটু ধুয়ে ফেলি, মানে যেভাবে আমি পরিষ্কার করি। প্রথমে আমি ডিটারজেন্ট পাউডার দিয়েছি, একটু বেকিং সোডা আর একটু পানি দিয়ে এখন কড়াইটা ভালো করে চুলায় পুড়ে নেব, মানে পানিটা পুরাই শুকাই নেব। আর পাউডার পানিটা কিন্তু কড়ার চারপাশে একটু দিয়ে দিতে হবে এভাবে। এবার আগুনের তাপে কড়াইটা ভালো করে পোড়ায় নিতে হবে, নিয়ে গরম অবস্থায় কিন্তু আস্তে আস্তে মাজতে হবে। এই তো দেখছেন পোড়ায় নিয়েছি। এবার আস্তে আস্তে একটু ভীম দিয়ে আর মাজনি দিয়ে ডলে মেজে নিলেই কিন্তু কড়াটা পরিষ্কার হয়ে যায়। আসলে আমরা তো দেখা যাচ্ছে এসব সিলভারের কড়াই রান্না করি, কড়াই একটু নোংরা হয়ই, তো মাঝে মধ্যে একটু পরিষ্কার করে নিলে ভালো লাগে। দেখা যাচ্ছে রান্না করতেও ই লাগে। অনেক সময় অনেকজনের কড়া তো খুব কালো হয়ে যায়, কালো কড়াই সেটা আলাদা, কিন্তু নোংরা কড়াই সেটা ভালো লাগে না। পরে আমার রেহান বাবুকে নিয়ে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াইতে গিয়েছিলাম। আজ ভিটামিন এ ক্যাপসুল খাওয়াচ্ছিল, তো সেখানে গিয়েছিলাম পাশের ভাবি আর আমি দুজন মিলেই। দেখা যাচ্ছে কোনো বাড়ি বাদ দেওয়া হয় না যদি মনে থাকে। আমার হঠাৎ মানে মনে ছিল না, ভাবি ডাক দিয়ে বলল যে রেহানকে এ ক্যাপসুল খাওয়াবে না, দুপুর কিন্তু অলরেডি হয়ে গেছে। তো তাড়াহুড়া করে এই তো বের হয়ে গেছি। মানে সব কিছু সামলাতে এত কষ্ট হয় কি বলবো। বাইরে বের হয়ে দেখি এত রোদ গরম, আর সংসারের কাজ তো আছেই তার ভিতরে। সব কিছু আসলে মেনটেন করেই চলার নামই হচ্ছে জীবন, সংসার। কিছু করার নেই, করতেই হবে। তো আমার ছেলে প্রথমে খেতে চায়, কোনো সময় সে খেতে চায় না, পরে আবার খেয়ে খুব মজা পায়। সে তো বাইরে এসে নাচ শুরু করে দিয়েছে, কিসের জন্য যে নাচ করলো কিছুই বুঝলাম না, মানে খুশিতে সে এই যে একেবারে নাচ শুরু করে দিয়েছে। বাচ্চাদের খুশি দেখলে ভালোই লাগে, তাই না? পরে এসে আমি গোসল করে ফেলেছি, এত গরম। আর গোসল করে এই জায়গাটা যে মানে বারান্দার এই পাশটা অনেক সময় আমি বসে থাকি, যারা আমার ভিডিও দেখেন তারা বলতে পারবেন, আমার ভালো লাগে, বাতাস আসে, ফ্যান তো চলে, এখান দিয়েও বাতাস আসে। এক গ্লাস শরবত বানাই নিয়েছি, তাই খেতেছিলাম আর বাইরের পরিবেশ দেখতেছিলাম। তো এই সব কিছু মিলাই আজকের ব্লগটা ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।